বকর চক্কর আমি বুঝি না। আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়ায়। জমিন টাকার আল্লাহ, আসমান টাকার আল্লাহ, খাওয়ায় কি আল্লাহ, বানাইছে কি আল্লাহ, সৃষ্টি করছে কি আল্লাহ, সবই তো আল্লাহ। জিজ্ঞাসা করলে বলে সবই আল্লাহ। তাহলে এবার আপনি রায়টা দিবেন কারে?
বলেন।
কারে দিবেন রায়টা? গীতটা গাইবেন কার? গুণটা গাইবেন কার? ওই আল্লাহ। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাকে কিছু প্রশ্ন করি।
প্রশ্নের উত্তর এর মধ্যে আছে, খুঁজিয়া নিবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়ের।
জাযাকাল্লাহু খায়ের।
এই যে হচ্ছে গিয়ে আপনি সুন্নতি পরিবেশ, আপনার সুন্নতি পরিবেশ খুব সুন্দর লাগছে। তবে আমাদের যে দিন ইসলাম আছে, ইসলাম, আমরা ইসলামের অনুসারী, ইসলাম ধর্মের অনুসারী। এই ইসলাম ধর্মে আমাদের প্রপারলি থাকা উচিত কিনা, ঠিক আছে? আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত কিনা, আমাদের ধর্মে যেটা বলা আছে পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ পড়া উচিত কিনা? মহান আল্লাহ তাআলা এক ও দ্বিতীয়।
আপনি টুপি লাগান, আপনি টুপি লাগান, চাদর আছে, চাদর লাগান, একটা খোলাসা জায়গায় যান, চাদর বিছান, টুপি লাগান, পানি থাকলে উজু করেন, না থাকলে চুনা আলা ওয়ালে তায়াম্মুম করেন।
হ্যাঁ,
তায়াম্মুমের নিয়ম জানেন? বলেন তো তায়াম্মুম কেমনে করতে হয়? আমি সর্বোপরি পাক হওয়ার জন্য, পাক হওয়ার নিয়তে, সালাতের নিয়তে আমি তায়াম্মুম করিলাম, লাগাইয়া তিন তালি তিন তালি, তারপরে আবার মুখমণ্ডল হয়ে গেল আপনার উজু। কি? তাই তো কবি বলেছে, যদি থাকে রুজু লাগে না উজু, তায়াম্মুমে কাম সারিয়া লওয়া যায়।
আচ্ছা, এখন আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ হ্যাঁ, পড়ি তো ইনশাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
এই যে আমার টুপি আছে তো লোকে, নামাজ পড়ে এসে তো আমি নামাজ পড়ি, নামাজের তরিকা চিশতিয়া, চিশতিয়া সাবেরিয়া নামাজ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, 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 জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ। হ্যাঁ,
আপনার কোনো ফেসবুক পেজ আছে এরকম?
হ্যাঁ।
নাম কি?